কিছু বলবা? কিছু বলবে?
কি নিল আবার?
ওই তো দেখতে পাচ্ছ না?
হুম,
দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছি। কয় টাকা? কত? কত 2000 নাকি 600?
বাবা 2000 দেখতে পাই সারাক্ষণ। 2000।
পরশু দিনকে যে এলো তো মাল, আবার আজকে মাল কেন এলো?
আজকে এলো কারণ কোলগেট শেষ।
হ্যাঁ,
কোলগেট শেষ। আচ্ছা, এই কোলগেটটা বলেছিল তো?
কোলগেট কি খাও নাকি?
এই কোলগেটটা বলেছিল তো?
হ্যাঁ বলছিলাম, এত বড় বড় কোলগেট তো 15 দিন যাচ্ছে নাকি, খাও নাকি? কি করো বলো তো, না গায়ে মাখো?
তোমার দাঁতগুলো কালা কালা তোমার লাগে।
খাও না গায়ে মাখো এগুলো?
পেঁয়াজ এখানে তাই একটু কম হয়।
একটা মসুর ডাল, একটা মসুর ডাল, একটা চিনি,
চা গিলবা চিনি, চা গিলবা চা পাতা, বাসন মাজবে, বাসন মাজা।
চিনি ওই 2 প্যাকেট চিনি, ওটাও কি চিনি নাকি?
5 কিলো দিইনি, পয়সাটা একটু কম আছে তাই।
হ্যাঁ,
পয়সাটা একটু কম আছে বলে 5 কিলো দিইনি। আর তারপর বর্ষাকাল তো
এর আগের দিন যে নিলা ওইটা?
শেষ হয়ে গেছে। চাটা কে করে?
তুমি কি বিক্রি ফিক্রি করো না কি বলো তো? কি করো না খাও না কি করো, আমি বুঝে পাই না।
হে ভগবান,
এত জিনিস তুমি অপচয় করতেছো, আমি বুঝে পাই না। এত বড় বড় মাজন,
এটা অপচয় কি গো তুমি?
এত বড় বড় মাজন, এ একটা কত এলো, কত এমএল এর? 200 এমএল এর এক একটা, এ একটা, একটা
তাহলে একটা কাজ করো, শোনো
250 গ্রাম এমএল নাকি 200 এমএল এর?
আমার কথা শোনো, নয় ছাই মাজা আর নয় 10 টাকা করে কিনে কিনে এনে মাজবে।
169 টাকা করে এক একটা মাজনের দাম। এই এত তোমার জিনিস কি করো আমি বুঝি না। এইদিকে খালি বলো পয়সা দাও পয়সা দাও, আমি এত কি করে যোগান দেবো কও দেখিনি?
এই মা, ঘরের সংসারে হলো লাগলে আমি নেব না।
এত লাগে, এত জিনিস লাগে তোমার।
হে ঠাকুর, এ কি মানে কি বেটা ছেলে কি জানি, কুরকুরানি স্বভাব যায় না, কুরকুরানি স্বভাব।
হ্যাঁ শোনো, আমি যখন বাজার করতাম,
তোর গল্প তোর কাছে রাখ, 10 টাকা দামে নিয়ে আসতাম।
কি তুমি একে আবার শোবা নাকি?
হ্যাঁ হ্যাঁ গো, আমার শরীরটা কেরম লাগছে।
কি হয়েছে?
তোমার অ্যাকাউন্টে একটা টাকাও আমি আর ফেলবো না, বলে দিচ্ছি।
হ্যাঁ কি হয়েছে?
একটা টাকাও তোমার অ্যাকাউন্টে আর ফেলবো না।
তা কি করি, তোর কাছে রাখবি? হ্যাঁ
তা তোমার আমি আর কোনো টাকা দেবো না, কোনো টাকা দেবো না।
নিজেই তো করতে পারিস, এইসব দায়িত্ব নেওয়ার আমার দরকারই নেই।
হ্যাঁ আমি করবো এবার, আগে যেরকম করতাম ওরমই করবো।
ওই 5 টাকার মাজন, 50 তেল, হ্যাঁ 100 ডাল, ওই আনবি নাকি?
তো তুমি এরমভাবে যদি পয়সা রোজ নষ্ট করো, তুমি শোনো, তুমি তোমার আমি এত টাকা প্রায় 20,000 টাকা তোমার মাসে দিতে কোনো হিসাব নাই, আর আমার 8,000 10,000 টাকায় সব কিছু হয়ে যেত।
রোজ রোজ দোকান যাবি তো, রোজ রোজ দোকানে যাবি। শোন, তুই যে 20,000 টাকা দিস তার থেকে 4 আনা পয়সা এদিক ওদিক হয় না, 4 আনা পয়সা এদিক ওদিক হয় না।
হ্যাঁ, তারপরে
এ না না, এই ইসেগুলো ডিল শেয়ার গুলো
মেয়ের স্কুলের মায়না ফায়না হ্যানা ত্যানা এগুলো তো সব আমিই দিই, আমি দিই না?
তুই দিস, তুই দিস। এর মধ্যে থেকে আমি সেদিন 3,500 টাকা দিলাম।
যা ইচ্ছা করগে, যা যা ইচ্ছা করগে।
কোন মুখে বড় বড় কথা বলিস তুই?